ম্যাগি থেকে কনভার্ট হয়ে এবার একটু চিড়ের পোলাওয়ের দিকে <laughs> গিয়েছি আর কি। ব্রেকফাস্টটা দুদিন একটু হেলদি খাই, দেখা যাক কি হয়। আজকে ব্রেকফাস্টে বানিয়েছিলাম চিড়ের পোলাও, তার সঙ্গে একটু গ্রিন টি। এটা আবার ভেবো না যে আমি ডায়েট স্টার্ট করে দিয়েছি, ওই ডায়েট টায়েট আমার দ্বারা হবে না। তবে হ্যাঁ, কদিন আগে অনলাইন থেকে গ্রিন টিটা অর্ডার করেছিলাম, তো নষ্ট হচ্ছিলো, মা জমতারা দিয়েছে, তারপরে যখন তখন খেয়ে ওটাকে ফোরানোর চেষ্টা করছি। আমার অনলাইন থেকে অর্ডার এলেই মা রেগে যায়, বলে তুই একটা প্রয়োজনীয় জিনিস আনিস না। তবে আজকের প্রোডাক্টটা দেখে কিন্তু মা ভীষণ খুশি হয়েছে। চিয়া সিড অর্ডার করেছিলাম, দেখা যাক দুদিন খাই আর কি। একটা কথা শুনেছি, ওই ঘোড়া দেখলেই খোরা হয়, আমার জুনু হচ্ছে তাই। ওই এমনি খাটে উনি উঠতে পারেন, কিন্তু আমাকেই যখন দেখেন তখন বলে যে আমাকে খাটে তুলে দে, মানে একটু হাইফাই লেভেলের মানুষ তো আর কি। তো যাই হোক, উনার একটু শোয়ার পরে একটু প্রাকৃতিক সৌন্দর্য দেখার ব্যাপার আছে, সেগুলো এনজয় করে দিয়ে উনি ঘুমান। আজকে বিকেলে একটু ঘুরু ঘুরু করতে যাচ্ছি, গরমের মধ্যে বুঝতেই পারছো কোথায় যাচ্ছি, তোমরাই গেস করো। I think তোমরা খুব তাড়াতাড়ি ধরে ফেলবে। বাই।